কোর্টের ভিতরে ঢুকে গেছি। আমার অন্যায় হইলে মাফ করেন জজ সাহেব। আমার কিছু কথা আছে, কথা বলা কোনো জায়গা না পায়া আমি আপনার কাছে বলতে আইছি। জজ সাহেব, আমি পাগল না, আপনি আমার পাগল মনে করেন না, আপনি আমার পাগল মনে করেন না। আমার পিছনে পুলিশ আছে, আমার ধরতে আইছে। এই যে এত কাল থেকে আমার পিছনে সবাই করেছে ধর ধর ধর। সারা জীবন আমি পালাইছি, আমি পালাবো না। আজকে আমি ধরা দেবো, ধরা দেবো, আজকে আমি পালাবো না, পালাবো না। এই যে আমার সাথে যে বাইটারে দেখতেছেন, এরা বিহারি রিফিউজি হয়ে দেশে আইছিল। এই দেশটা কোনোদিন অগয় নাই, দুনিয়ার মধ্যে এমন কোন দেশ নাই যে দেশ ওরা সুন্দরভাবে বসবাস করতে পারে। ওরা কোন জায়গায় বিহারি, কোন জায়গায় রিফিউজি, কোন জায়গায় মহাজের। মানুষ হিসাবে ওকে কোনদিন পরিচয় হয় নাই। আর এই যে আমি এদেশের মানুষ, এদেশে খাই, এদেশে পড়ি, এদেশে বাস করি। আমার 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 বাড়ি নাই, আমার ঘর নাই, আমার কোনো পরিচয় নাই, আমার কোনো দেশও নাই। আমি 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 একটা রাস্তার মানুষ, আমার বাপ কেনা তাও আমি জানি না। আমি একটা যাওয়া। জজ সাহেব, আমি হিন্দু না মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ তাও আমি জানি না। বিশ্বাস করেন জজ সাহেব, কিভাবে আমার জন্ম হয়েছে আমি তাও জানি না। শুনছি আমার মা ছিল পাগলি। আরে আমার মা ছিল মগবাজার পাগলি, আমার মায়ের সবার পাগলি করতো, আর আমি সেই পাগলি সন্তান জজ সাহেব। আমার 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 বাপ কেনা ছিল আমি তাও জানি না জজ সাহেব। আমার কোনো লাভ নাই জজ সাহেব, আমার কোনো লাভ নাই জজ সাহেব। এক কবি আমার জীবনের কথা শুনে কইছিল, এরকম মানুষের জানি সে কোনোদিন দেখেই নাই। সেই জন্য আমার নাম দিচ্ছে, সেই জন্য আমার নাম দিচ্ছে অপূর্ব। অপূর্ব হওয়ার কষ্ট, জ্বালা, যন্ত্রণা আমি জানি জজ সাহেব।
এই যে আর একটা অপূর্ব আমি নিয়ে এসেছি, এর মায়েরও বিয়া হয় নাই, মারে মায়েরা ফালাইছে। জজ সাহেব, আমি তো খুব ছোট মানুষ, আমার আর্জি, আমার চিৎকার দুনিয়ার বড় বড় মানুষের কাছে পৌঁছাবো না। এই অপূর্ব জন্য আপনারা একটা নতুন সমাজ বানাতে পারেন না, একটা নতুন দেশ বানাতে পারেন না, একটা নতুন পৃথিবী বানাতে পারেন না, যে পৃথিবীতে কোনো বর্ডার থাকবে না, যে পৃথিবীতে কোনো যুদ্ধ থাকবে না, যে পৃথিবীটা হবে শান্তির পৃথিবী, যে পৃথিবীতে থাকবে শুধু আমি মানুষ, এটাই হবে তার আসল পরিচয়। আসেন আমরা সবাই চিৎকার করে কই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।